যদি আমি জেলের বাইরে থাকতাম তাহলে আবু সাইদের মতো অবশ্যই আমি বুক পেতে দিতাম, কিন্তু হাসিনার কাছে আমি মাথা নত করতাম না, স্বৈরাচারের কাছে কোনোদিনও মাথা নত করতাম না। গত 16 বছর আপনারা জানেন যে একটি ফ্যাসিবাদী খুনি হাসিনার সরকার থাকা অবস্থায় ছাত্রলীগের সন্ত্রাসীরা সারা বাংলাদেশে যেভাবে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় সে একই অবস্থায় ছিল। সেখানে আমরা যারা বিরোধী দলীয় রাজনীতি করতাম, আমাদের জন্য খুব একটা বেশি আসা যাওয়া করাটা হতো না, আসা যাওয়াটা হতো না, স্বাভাবিকভাবে হতো না। যদি কোনো কারণে আসতেও হতো, আমরা এক প্রকার যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসতাম যে এখানে আসলে ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলা হতে পারে, তো তার প্রতিক্রিয়া বা তার জন্য আমরা কি করতে পারি সেই প্রস্তুতি নিয়ে আসতাম। তো যাই হোক, আজকে 5ই অগস্টের পর আমি দুঃখিত, আসলে প্রথমে আমার এটি বলা উচিত ছিল, আমাদের জুলাই আগস্টে যে ভাইয়েরা শহীদ হয়েছেন, ভাই ও বোনেরা, যাদেরকে খুনি হাসিনা মিলিটারিকে লেলিয়ে দিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশু বাচ্চাদেরকে হত্যা করে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যে, সেই সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করছি। তাদের সেই আত্মদানের বিনিময়ে আজকে আমরা মুক্ত আকাশের নিচে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি। আমি কালচার নিয়ে এবং আমাদের ঐতিহ্য নিয়ে ফুয়াদ ভাই যা বলে গিয়েছেন এর বাইরে বেশি কিছু বলার থাকে না। তবে আমি একটি কথা বলতে চাই, এই জুলাই আগস্টে আমরা নতুন একটা কালচার বাংলাদেশের জনগণ পেয়েছে, সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের অধিকারের জন্য আমরা বারে বারে জীবন দিতে প্রস্তুত আছি এবং প্রস্তুত হয়েছি এবং লড়াই আমরা করে যাব, আমাদের প্রতিবাদ আমরা জানিয়ে যাব। আমাদেরকে যতবারই দমানোর চেষ্টা করা হয়েছে আমরা থেমে থাকি নাই, যে যার অবস্থান থেকে পেরেছি আমরা প্রতিবাদ করে গিয়েছি। কখনো কখনো একলা পথ চলতে হয়েছে, পথ চলেছি, কিন্তু আমাদের উপরে চাপিয়ে দিবে, আমাদের উপরে আধিপত্য করবে, আমরা বাংলাদেশের তৃতীয় নাগরিক হিসেবে বসবাস করব, আর খুনি হাসিনা আর এই শেখ পরিবার তারা নিজেদেরকে রাজ পরিবার মনে করে বাংলাদেশের উপর রাজত্ব করবে, লুটপাট করবে, সেটা আমরা মেনে নিতে পারি না এবং আমরা মেনে নেইও নাই। বাংলাদেশের আপামর সাধারণ জনগণ, ছাত্র জনতা সেটা মেনে নেয় নাই এবং তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, বাংলাদেশ থেকে ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছে। তো আমি মনে করি এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটি আমাদেরকে নতুন একটি কালচার শিখিয়ে দিয়ে গেল। এই কালচারটিকে বিশেষ করে আমার প্রজন্মের এবং আমার যারা এখানে সমন্বয়ক ভাইয়েরা রয়েছে অত্যন্ত কষ্ট করেছেন। আমার একটা আফসোস থেকেই যায় যে ওই সময়টা আমি জেলে ছিলাম, এপ্রিল মাসে আমি জেলে যাই, অগাস্টের 6 তারিখে ছাড়া পাই। যদি আমি জেলের বাইরে থাকতাম তাহলে আবু সাইদের মতো অবশ্যই আমি বুক পেতে দিতাম, কিন্তু হাসিনার কাছে আমি মাথা নত করতাম না, স্বৈরাচারের কাছে কোনোদিনও মাথা নত করতাম না। আমাদের এই কালচারটিকে ধরে